2 কেজি মাংস হুদাও চর্বি, এর চেয়ে বালা 700 টাকা কেজি মাংস মনের মতন মাংস নিতে পারবো। এখন কথা হুদা চর্বি দিতেছে ভাই, হুদা হুদি পাবলিক রে মনে করেন কি চুতিয়া বানাইতেছে, পাবলিকের বলদ বানাইতেছে আর কিচ্ছু না। কি চর্বি দিছে আমি ফেরত দিয়েছি, আমি আমারটা দেখবো, আপনারটা দেখবো না, আমি আপনারটা দেখবো না।
চর্বি খান না,
2 কেজির ভিতরে 1 কেজি চর্বি হয় না, বুঝছেন? 2 কেজির ভিতরে 1 কেজি চর্বি না। আপনি কি দেন? আমার যেটা দেওয়া নেই দেওয়া হয়েছে, আমার যেটা দেওয়া নেই দেওয়া হয়েছে। ফাইজলামি করেন না, যান। আমার যেটা দেওয়া নেই এটা দেওয়া নেই, আমার কথা করেন না। আমার
শত শত মানুষ দাঁড়ায় আছে, ওনারা কি খারাপ পাইলে আসতো? এই যে টাকা দিয়ে মানুষ গোস্ত কিনতেছে, খারাপ পাইলে আসতো? এটা বলেন। উনি টাকা খেয়ে আসছে কেউর কাছ থেকে। এর আগেও Khalil সাহেবরে মারা করার চেষ্টা করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, এখন ওনারা পাঠাইছে টাকা দিয়া, কেউ ওনারা টাকা দিয়ে পাঠাইছে যে খারাপ গোস্ত বিক্রি হয় এখানে, এই লোকগুলো কেউ টাকা দিয়ে পাঠাইছে। 2 কেজি গোস্ত আপনারা সম্পূর্ণ চর্বি কেউ দিতে পারে? কোনো দোকানদার দিতে পারে? কারোটা খারাপ পড়তে পারে, কারোটা খারাপ পড়তে পারে, আপনি বললেই কিন্তু আপনারটা চেঞ্জ করে দেওয়া হয়। ওনারা তো বুঝাইতেছি আমরা, উনি তো আমগুলোকে হাতাহাতি লাগলো।
600 টাকা মাংস নিয়ে আপনি বাসায় নিয়ে দেখবেন 400 টাকার মাংস পাইবেন না। হুদা চর্বি, হুদা চর্বি, আর কিচ্ছুই নাই ভাই। 10 জনের ভিতরে মনে করেন 6 জনে ঠকতাছে, 4 জনে জিততাছে, তাহলে এটা তো জিতা হইলো না
সবাইকে মাংস দেয়, চর্বি কি করবে?
ভাই। চর্বি দেন আপনি, আপনি 250 গ্রাম চর্বি দেন, আপনি 2 কেজির ভিতরে মনে করেন 1 কেজি চর্বি দিবেন? অবশ্যই 100%। আমি ফেরত দিয়েছি, আমি 1 ঘন্টা লাইনে রেখে আমি 3 কেজি মাংস নিয়ে ফেরত দিয়েছি, বুঝছেন? আমি ওদের মুখে মাইরা দিয়েছি মাংস। আমি কি আমার এরকম মাংস দরকার নাই, আমি 100 টাকা বেশি দিয়া আমি মনের মতন মাংস নেব, তারপর আমার এই মাংসের দরকার নেই, হুদা চর্বি।
1 কেজির মধ্যে 800 গ্রাম আমার চর্বি দিল, এক পিস গোস, এক পিস হাড়, তাহলে কি আমি নিয়ে খেতে পারবো এগুলা? 1 কেজি মাংস উনি মাপার পরে আমার মাংসটা আরেকজন দিয়ে দিছে, পরে কি করছে, কত লেসা ফেসা চর্বি আমার একটা ব্যাগে দৌড়াই দিছে, এক পিস গুছ আসছে আর একটা হাড্ডি, আর বাকিগুলা চর্বির পর্দা লেসা ফেসা সব।
ঠিক আছে, এটা কাট দিয়ে দাও। ভাই একটু সরেন না ভাই।
আর ওরা জানে আমার সামনে এলে এক তো বাচ্চা থাকতে পারবো না। বাংলাদেশে একটা মাংস ব্যবসায়ী যেটা হলো Khalil, আমার যে আর্মস গান বাংলাদেশের তিনটা ব্যক্তির কাছে আছে সবচেয়ে দামি দামি গান। দ্বিতীয়ত হলো বাংলাদেশে আমার যে AK-47 MP মন্ত্রী গেছে অনেক। আমার দোকানের একটা স্টাফ বুঝছেন, আমার বন্ধু 2 কোটি টাকার মালিক।